আমার চ্যবনপ্রাশ তৈরির একটা ফটো আমি আপলোড করেছিলাম ফেসবুকে, তো তারপর থেকে অনেকে আমাকে মেসেজ করেছেন এর ভিডিওটা শেয়ার করার জন্য। তো তাই আমি আজ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চ্যবনপ্রাশ তৈরির সবচেয়ে ইম্পর্ট্যান্ট উপকরণ হচ্ছে আমলকি। তো আমি প্রথমে আমলকিগুলো এইভাবে ভাপে সিদ্ধ করে নিয়েছি এবং তার সাথে দেখতে পাচ্ছেন দিলাম দশটা মতো তেজপাতা, কিছু গোলমরিচ, লং এলাচ আর দারচিনি।
হয়ে গেছে,
তো এটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আমলকিগুলো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম খোসা এবং বীজ ছাড়িয়ে পরে। এবার একটা মিক্সিং বলে এটা এভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তো আমি মোটামুটি এক কিলো মতো আমলকি নিয়েছিলাম, আর তার সাথে দেখতে পেলেন কী পরিমাণে মশলাগুলো ব্যবহার করেছি। তো কড়া গরম হতে দিয়েছি। এবার এক চামচ মতো গাওয়া ঘি ভালো করে গরম করে নিয়ে ওই আমলকি পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমলকিটা আমি এইভাবে ভাপ কেন তুলে নিয়েছি, তার কারণ হচ্ছে যে যদি হাই হিটে আমলকি গরম করা হয় তাহলে যে আমলকি যে মেনু প্রধান যে উপকরণ মানে ভিটামিন সি, সেটা অনেকটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই এভাবে ভাপ তুললে, হ্যাঁ গরম করলে ভিটামিন সি তো নষ্ট হবে, তবে এভাবে ভাপ তুলে করলে অনেক কম পরিমাণ ভিটামিন সি নষ্ট হয়। তাই আমি এভাবে ভাপ তুলেই করেছি। তো এটা আমি দিলাম আদার পেস্ট। তো আপনারা যদি অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে আদার গুঁড়ো মানে জিঞ্জার পাউডার যেটা কিনতে পাওয়া যায় সেটা দিলে ভালো হয়। তো আমি এক মাস দেড় মাসের মধ্যে এটা শেষ হয়ে যাবে, তো তাই আমি এখানে আদা বাটাই দিয়েছি। তো আদা বাটাটা ভালোভাবে এভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ওই যে মশলার যে গুঁড়োটা করে রেখেছিলাম, লং এলাচ দারচিনি তেজপাতা গোলমরিচ, তো ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার বেশ মিনিট তিন চার মতো আরও একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কিন্তু এটা হাই ফ্লেমে না করাই ভালো, লো ফ্লেমে করতে হবে। খুব বেশি গরম যাতে না হয়, একটা লিমিট থাকবে গরমে, নাহলে ওই যে বলছি ভিটামিন সিটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। তো এবার দিয়েছি কিছুটা ভেলি গুড়।
ভেলি গুড় কিছুটা দিলে বেশ শক্ত হয় আর কি ডোটা। তো তারপর আপনারা যদি বেশি মিষ্টি খান তো আরও কিছুটা গুড় আপনারা নিয়ে নিতে পারেন। আমিও আর একটু গুড় নিয়েছি, যদিও এটা খুব একটা মিষ্টি আমি করছি না। আরও মিষ্টি করতে গেলে কিন্তু গুড়ের পরিমাণটা অনেকটাই নিতে হবে। যেহেতু এক কেজি আমলকি আছে, আপনাকে মোটামুটি পাঁচশো মতন গুড় দিতে হবে, কিন্তু আমি সেখানে অনেকটাই কম দিয়েছি, কারণ আমি মিষ্টিটা করতে চাইছি না খুব একটা। এবারে পঞ্চাশ গ্রাম মতো মধু দিয়েছি। মধু কিন্তু খুব ভালো কাজ করে সংরক্ষণের জন্যে। আর চার চামচ মতো চিনি দিয়েছি এখানে, এটাও সংরক্ষণের কাজে লাগবে তাই জন্যে। তারপর দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসছে চ্যবনপ্রাশের মতো একদম। তো এখানে আমি কিন্তু আর কিছু সেরকম জিনিস ব্যবহার করছি না, আর কোনো কেমিক্যাল তো নয়।